আসসালামু আলাইকুম, Tijarah Agro Official YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো বিষয়টা হচ্ছে, আজকে আমার মুরগির বয়স হচ্ছে বিশ দিন। তো এই বিশ দিনে আমার মুরগি কতটুকু ওজন এসেছে এই বিষয়টা আপনাদের সামনে আলোচনা করব, প্র্যাকটিক্যাল দেখাবো এবং আমি কি কি খাবার খাইয়েছি এবং কিভাবে আমি মুরগিকে পানি দিয়েছি এবং কোন ওষুধটা খাইয়েছি এবং আমি কিভাবে এই মুরগিকে এত ওজন করলাম, এই বিষয়টা নিয়ে আজ আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো সর্বপ্রথম আপনাদের আমি মুরগি ওজন করে দেখাচ্ছি যে বিশ দিনে আমার মুরগির ওজন কতটুকু আসছে। তো সর্বপ্রথম আমি একটা মুরগি আপনাদের ওজন করে দেখাচ্ছি। তো ওজন করার পূর্বে আমি আমার মিটারের স্কেলটা অন করে নেই। তো জিরো জিরোতে আসুক আর কি, এই যে জিরো জিরোতে আসছে। এখন আমি যে কোনো একটি মুরগি আর কি আপনাদের এখান থেকে আমি দেখাচ্ছি যে মুরগির ওজন কত আসছে। আমি এই মুরগিটা আপাতত আমি ওজন করতেছি আপনাদের দেখানোর জন্য। দেখেন, এই মুরগির ওজন আছে এক কেজি দুইশো পঞ্চাশ গ্রাম এই মুরগির ওজন বর্তমানে। তো আমার এখানে যতটি মুরগি আছে, অর্থাৎ পাঁচশো পিস মুরগি আছে, এই পাঁচশো পিস মুরগির ওজন এইরকমই আসছে, হয়তো পঞ্চাশ গ্রাম বা সত্তর গ্রাম এরকম কম। তো এরকম ওজন আসার পিছনে আমি কতটুকু পরিশ্রম করেছি এই বিষয়টা আপনাদের সর্বপ্রথম জানাবো। সেটা হচ্ছে, মুরগিকে খাবার দেন, অর্থাৎ খাবারের পাত্র সেটাকে কখনো খালি রাখবেন না। প্রথম কথা হচ্ছে, মুরগির ওজন দ্রুত বাড়ানোর জন্য আপনাকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে মুরগিকে। দেখেন আমার এখানে যতগুলো খাবারেরই আছে, পট আছে, প্রত্যেকটা পটের মধ্যে আমি খাবার কিন্তু ফুলফিল ভরা আছে, কোনো পট আপনি খালি পাবেন না। এরপর হচ্ছে পানির পট, পানির পাত্রগুলোও আপনি কখনো খালি রাখবেন না এবং পানি দিনে দেখা যাচ্ছে যে দুইবার থেকে তিনবার চেঞ্জ করে দিবেন। ময়লাযুক্ত পানি কখনো মুরগিকে খাওয়াবেন না, এতে করে আপনার মুরগির অসুখ হবে। অসুখ হওয়ার ফলে আপনার মুরগি দেখা যাচ্ছে যে বিভিন্ন রোগে আক্রান্ত আক্রান্ত হবে। তো আক্রান্ত হলে আপনার মুরগির মুখের রুচি কমে যাবে এবং হজম শক্তিতে সমস্যা হবে, যার কারণে মুরগির ওজন আসবে না। তো এরকম ওজন আসার জন্য আরেকটা কাজ করবেন, সেটা হচ্ছে আপনার মুরগির ঘর অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন যেখানে আপনি মুরগি পালন করতেছেন। তো আমার ঘর যদি আমি দেখাই, এখানে দেখেন কোনো ময়লা নাই, আমার ঘরে সম্পূর্ণটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। আমি প্রতিদিন মুরগির খাবারকে পরিষ্কার পরিচ্ছন্ন করি। তো এইভাবে যদি আপনারা মুরগি পালন করতে পারেন, অর্থাৎ খাবার পাত্র সবসময় ভরা রাখবেন, পানির পাত্র সবসময় ভরা রাখবেন এবং মুরগির ঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় এই বিশ দিনে আপনার মুরগি ওজন আসবে হ্যাঁ তেরোশো গ্রাম করে, অর্থাৎ এক কেজি তিনশো, এক কেজি দুইশো এরকম করে ওজন আসবে। তো আমার মুরগি তো আমি দেখালামই প্র্যাকটিক্যালি কত ওজন এসেছে, অর্থাৎ এক কেজি দুইশো পঞ্চাশ গ্রাম, অনেকটা আসছে এক কেজি তিনশো মানে তেরোশো গ্রাম, অর্থাৎ এক কেজি এগারোশো এরকম করে আমার মুরগির ওজন এসেছে। তো এছাড়াও আমি যে ভিটামিনটা মুরগিকে খাইয়ে দিয়েছি এই সম্পর্কে আপনাদের বলি। তো ভিটামিনটা হচ্ছে এই যে এই ভিটামিন, অর্থাৎ রেনাসল এডি থ্রি, এর মধ্যে আছে vitamin A, vitamin D three এবং ভিটামিন ই। এটা হচ্ছে রেনেটা কোম্পানির ভিটামিন, এই যে রেনেটা লিমিটেড। এটার প্রাইস মূল্য হচ্ছে দুইশো বিশ টাকা, হয়তো বা আপনার কাছে দুইশো টাকা রাখবে। তো এই ভিটামিনটা আপনারা যদি আপনাদের মুরগির বয়স যখন সাত দিন হবে, অর্থাৎ এক সপ্তাহ হবে, তখন আপনারা এক লিটারে এক মিলিগ্রাম করে খাওয়িয়ে দিবেন। অর্থাৎ এক লিটার পানিতে এক মিলিগ্রাম করে যদি খাওয়াই দিতে পারেন, তাহলে ইনশাল্লাহ বিশ দিনে আপনার মুরগির ওজন প্রায় এক কেজি দুইশো গ্রাম, এক কেজি তিনশো গ্রাম করে এরকম অবস্থায় ওজন আসবে। তো এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।